হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য অনলাইন থেকে শাড়ি নিয়েছি, তো সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এইমাত্র হচ্ছে পার্সেলটা দিছে, এখন এটা আমি খুলতেছি, খুলে আর কি দেখাবো আপনাদের। আমিও দেখিনি এখনও। তো এই হচ্ছে পার্সেলটা খুলে দিচ্ছে, জানি না কেমন হয়েছে, আমার শাশুড়ি মায়ের পছন্দ হবে কি না। তো এটা হচ্ছে একটা শাড়ি, দেখি আমি এক এক করে আমি আপনাদের সাথে সবগুলোই শেয়ার করব। আমি তিনটে শাড়ি অর্ডার করছি, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। এই হচ্ছে পুরো শাড়িটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আঁচলের অংশটা। শাড়িটার কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, আমার খুবই ভালো লাগছে। আমার যদিও আমার সবগুলো আমার পছন্দ মতোই আমি অর্ডার দিছি। এটা হচ্ছে রোজার ঈদে হচ্ছে গিফট দেই নাই তো, তো হচ্ছে ভাবছি কোরবানির ঈদে হচ্ছে যাব, তার জন্য শাশুড়ি মায়ের জন্য এগুলো নিয়ে যাব। জানি না পছন্দ হবে কি না, কিন্তু আমার খুবই ভালো লাগছে, অবশ্যই পছন্দ হবে। এটা হচ্ছে আঁচলের অংশ, আর এটা হচ্ছে ভিতরটা। এটা ভিতরে সবগুলো একবারে সফট সিল্ক। তো নেক্সট গুলো আমি বের করছি। ওটা হচ্ছে সিল্কের ভেতরে কাতান, সিল্ক কাতান, আর এইগুলো হচ্ছে সুতি সবসময় পরার জন্য। এই যে এটা হচ্ছে টাঙ্গাইলের ভিতরে, যে টাঙ্গাইল পাড়, আর এটাও অনেক সুন্দর, একবারে মিহি করা কাজ করা। এই যে তো আমি কখনো মানে অনলাইন থেকে শাড়ি কেনা হয়নি, এমনি ড্রেস কেনা হয়েছে, কিন্তু মানে বুঝতে শাড়িগুলো অনেক সুন্দর।
এই যে এটা হচ্ছে পায়ের অংশ, আর এটা হচ্ছে ভিতরে, আর এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচল, এটা সম্পূর্ণটা। নেক্সটটা বের করি, দেখি কেমন এটা। মাশাআল্লাহ, এটা সুন্দর অনেক। সব সময় পরবে তো, এর জন্য হচ্ছে সুতি যেগুলো, এগুলোই হচ্ছে। তো এটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার পাড়টা হয়েছে একবারে, শাড়িগুলো পাতলা সুন্দর। যে মাত্র দিয়ে গেল হচ্ছে ডেলিভারি ম্যান, তো ভাবলাম যে আপনাদের সাথে আমিও দেখি আর আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো মাশাআল্লাহ শাড়িগুলো ভালোই লাগছে। এই যে তো আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বেশি ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। এই যে, আর এটা হচ্ছে এটার আঁচলটা কোথায়, আঁচলটা দেখিনি। ও এইটা হচ্ছে এটার আঁচলটা, এই হচ্ছে, বাবা ওয়াও, আঁচলটা কিন্তু সেই লেভেলের সুন্দর। এই যে অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।